বাটনে যে এরকম খোদাই করে লেখা আছে আমেরিকান ইগল, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে আমেরিকান ইগল, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন আমেরিকান ইগল লেখা থাকবে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেবেল থাকবে, সকল একবারে ফুল ব্র্যান্ডিং। এক্সপোর্টের এই জিন্স প্যান্ট গুলো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। দেশের যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। আমাদের কাছ থেকে আপনারা জিন্স প্যান্ট 480 টাকার মধ্যেও পাবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আগে ফার্স্টে 575 টাকা রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি দেখেন টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে, এগুলোও 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন টমি হিলফিগারের মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, একবারে গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। মাত্র 575 টাকায় আপনি নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর ওয়াশ আছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে। জ্যাক অ্যান্ড জনসের মধ্যেও আপনারা দুইটা ওয়াশ পেয়ে যাবেন।